সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব 1857 সালের মহাবিদ্রোহের বিভিন্ন দিক নিয়ে। মহাবিদ্রোহের কারণ, মহাবিদ্রোহের ফলাফল, মহাবিদ্রোহের নেতৃত্ব, মহাবিদ্রোহের প্রকৃতি, ফলাফল এবং সবশেষে ব্যাখ্যাসহ অনেকগুলি শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. এটাতে বলা যায় 1857 সালের সিপাহী বিদ্রোহ ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ। অনেক ঐতিহাসিক একে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে উল্লেখ করেন। এটি কেবল সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, কৃষক, জমিদার ও সাধারণ মানুষ এতে যুক্ত হয়েছিল। রাজনৈতিক কারণ, ব্রিটিশরা একের পর এক দেশীয় রাজ্য দখল করতে থাকে। লর্ড ডালহৌসির ডক্ট্রিন অফ ল্যাপস অনুযায়ী উত্তরাধিকারী না থাকলে সেই রাজ্য ব্রিটিশদের অধীনে চলে যেত। ঝাঁসি, সাতরা, নাগপুর, আওয়াধ বা অযোধ্যা ইত্যাদি রাজ্য অধিগ্রহণ করা হয়। প্রাচীন মুঘল সম্রাটদের অবমাননাও করা হয়। এটি বড় কারণ ছিল। অর্থনৈতিক কারণ, দেশীয় কুটির শিল্প ধ্বংস করে ব্রিটিশ শিল্প প্রতিষ্ঠা করা হয়। কৃষকদের উপর অতিরিক্ত খাজনা চাপানো হতো। কাঁচামাল কম মূল্যে কিনে চূড়ান্ত পণ্য বেশি দামে বিক্রি করা, এটা ছিল ব্রিটিশদের দৈনন্দিন কাজ। অনেক জমির মালিক গরিব হয়ে পড়ে, সর্বশান্ত হয়ে যায়। সামাজিক কারণের মধ্যে কী ছিল? খ্রিস্টান মিশনারিরা ধর্মান্তকরণের চেষ্টা করেছিল। রক্ষণশীল সমাজ সংস্কারের বিরোধী ছিল, যেমন সতীদাহ প্রথা বন্ধ, বিধবা বিবাহ আইন। অনেক হিন্দু মুসলমান বিশ্বাস করত যে ব্রিটিশরা তাদের ধর্মকে ধ্বংস করতে চায়। সামরিক কারণ, সেনাবাহিনীতে ভারতীয় ও ব্রিটিশ সিপাহীদের মধ্যে বৈষম্য। ভারতীয় সিপাহীরা কম বেতন, কম সুযোগ পেত, তাদের উচ্চপদে পদোন্নতি করার সুযোগ প্রায় ছিলই না। সেনাবাহিনীতে ধর্মীয় অনুভূতির উপর আঘাত করা হয়। কার্তুজ কেলেঙ্কারিতে কি হয়েছিল? এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শকুরের চর্বি মাখানো ছিল বলে অভিযোগ উঠে। হিন্দুদের কাছে গরু পবিত্র, মুসলমানদের কাছে শূকর অশুচি। এটি ছিল বিদ্রোহের তাৎক্ষণিক কারণ বা প্রত্যক্ষ কারণ। আইন, শিক্ষা ও প্রশাসনে পরিবর্তন আনা হয়। অনেক ভারতীয় ও ঔদ্ধত্যপূর্ণ হস্তক্ষেপ হিসাবে দেখে সামাজিক রীতিনীতিতে হস্তক্ষেপ ছিল অপমানজনক। সামন্ত রাজন্যদের অসন্তোষ, জমিদার, নবাব, রাজা, মহারাজা ক্ষমতা হারিয়েছিল। ব্রিটিশরা তাদের সম্মান কেড়ে নিয়ে তাদের সাধারণ নাগরিক করে তোলে। তারা বিদ্রোহের আর্থিক ও সাংগঠনিক সহায়তা করে। রাজাদের মধ্যে ক্ষোভ, সাধারণ কৃষক, ব্যবসায়ী, কারিগররা ব্রিটিশ অর্থনীতি শোষণের শিকার হয়। অনেক অঞ্চলে দুর্ভিক্ষ, বেকারত্ব ও মজুরি হ্রাস জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
কারণগুলির সংমিশ্রিত বিশ্লেষণ যদি হয়, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সেনা, ধর্ম সব মিলিয়ে বিদ্রোহ ফেটে পড়ে। এটি ছিল বহু বছর ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ, অর্থাৎ 1757 থেকে 1857 সালের প্রায় 100 বছরের। বিদ্রোহের সূচনা হয় কবে? 29শে মার্চ 1857 সালে ব্যারাকপুরে MangalPandey প্রথম গুলি চালিয়ে প্রতিবাদ করেন। তাকে পরে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হয়। এই ঘটনা সিপাহীদের মধ্যে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে। মেরঠের বিদ্রোহ 10 মে 1857 খ্রিস্টাব্দে মেরঠ সেনাছাউনিতে বন্দি সিপাহীদের মুক্ত করে অন্য সিপাহীরা বিদ্রোহ শুরু করে। তারা দিল্লির দিকে রওনা দেয়। এটি বিদ্রোহের মূল সূত্রপাত বলে বিবেচিত। দিল্লিতে বাহাদুর শাহ জাফরের ঘোষণা। দিল্লিতে বাহাদুর শাহ জাফরের ঘোষণা ছিল। বিদ্রোহীরা দিল্লি দখল করে বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট ঘোষণা করে দিল্লি বিদ্রোহের কেন্দ্র হয়ে ওঠে। এটি বিদ্রোহের রাজনৈতিক বৈধতা এনে দেয়। দিল্লির যুদ্ধ। ব্রিটিশরা পুনরুদ্ধারের জন্য দিল্লিতে আক্রমণ চালায়। দিল্লিকে পুনরুদ্ধারের জন্য প্রচণ্ড যুদ্ধের পর দিল্লি পুনর্দখল করে এবং বাহাদুর শাহকে বন্দী করে বার্মায় পাঠানো হয়। কানপুরের বিদ্রোহে নানা সাহেব ও তার সেনাপতি তাঁতিয়া তোপে, বানানটা দেখে নেবে, নেতৃত্বে কানপুরে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। ইংরেজদের হত্যার কারণে প্রতিশোধে ব্রিটিশ সেনারা নির্মমভাবে হামলা চালায়। বিভিন্ন ইংরেজদের হত্যা করা হয়েছিল কানপুরে। লখনৌ ও লখনৌয়ের বিদ্রোহ। হজরত মহল নবাব ওয়াজিদ আলী শাহকে নির্বাসিত করার পর তার স্ত্রী হজরত মহল বিদ্রোহের নেতৃত্ব দেন। সাধারণ মানুষ এবং নবাবের সেনা একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ঝাঁসির রানী লক্ষ্মীবাই। ব্রিটিশরা ঝাঁসি দখল করতে চাইলে রানী লক্ষ্মীবাই প্রবল প্রতিরোধ করেন। তিনি সাধারণ ছিলেন না, তিনি অসাধারণ সাহসিকতা ও নেতৃত্বের প্রদর্শন করেন। শেষে গোয়ালিয়র যুদ্ধে শহীদ হন। বিহারে ছিলেন কনওয়ার সিং। বিহারে 80 বছরের কনওয়ার সিং বিদ্রোহে যোগ দেন। এটা বানানটা দেখে নেবে, কনওয়ার সিং। রাজন্য ও কৃষককে সম্মিলিত বিদ্রোহ গড়ে ওঠে। তিনি ছিলেন অত্যন্ত অভিজ্ঞ যোদ্ধা ও নেতৃত্বদানকারী ব্যক্তি। অন্যান্য অঞ্চল যেমন ফৈজাবাদ, বেরেলি, সাহারানপুর, গাজীপুর সহ আরও অনেক জায়গায় বিদ্রোহ দেখা দেয়। যদিও দক্ষিণ ভারতে শান্ত ছিল এবং সেই প্রতিক্রিয়া এমন একটা দেখা যায়নি। বিদ্রোহ বিস্তারের মানচিত্র। মূলত উত্তর, মধ্য ও পূর্ব ভারতে বিদ্রোহ তীব্র ছিল। পাঞ্জাব, রাজস্থান ও বেঙ্গল ছিল তুলনামূলকভাবে নীরব। অনেক রাজা ও নবাব ব্রিটিশদের পাশে ছিল।
বাহাদুর শাহ জাফর, শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে দিল্লিতে সম্রাট ঘোষণা করা হয়, জাতীয় সম্রাট। তিনি নিজে যুদ্ধ করেননি, তবে তার নামেই বিদ্রোহীরা সংগঠিত হয়। পরে ব্রিটিশরা তাকে বন্দী করে বার্মায় পাঠায়। নানা সাহেব, কানপুরে নানা সাহেব ছিলেন অ্যাক্টিভ। নানা সাহেব পেশোয়া বাজিরাও এর দত্তক পুত্র। ব্রিটিশরা তাকে তার পেনশন না দেওয়ায় বিদ্রোহে অংশ নেন তিনি। তিনি কানপুরে ইংরেজদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন। কানপুরে ইংরেজদের অনেক ব্যাগ পেতে হয় বিদ্রোহ দমন করার ক্ষেত্রে। তাতিয়া তোপে ছিলেন নানা সাহেবের সেনাপতি ও কৌশলবিদ। তিনি গেরিলা যুদ্ধ কৌশলে পারদর্শী ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে অনেকগুলি সফল আক্রমণ তিনি পরিচালনা করেছিলেন। রানী লক্ষ্মীবাই ঝাঁসির ছিলেন। ব্রিটিশরা দত্তক নীতিতে ঝাঁসি দখল করতে চাইলে রানী তা প্রতিরোধ করেন। তিনি বলেছিলেন, আমার ঝাঁসি আমি দেব না, মে আপনা ঝাঁসি নেই দুঙ্গি। গোয়ালিয়র যুদ্ধে তিনি বীরগতিতে প্রাণ হারান। হজরত মহল ছিলেন লখনৌয়ের নবাব ওয়াজিদ আলী শাহের স্ত্রী হজরত মহলের নেতৃত্ব দেন। লখনৌতে মুসলমান ও হিন্দুদের সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলেন। তার প্রশাসনিক দক্ষতা ছিল প্রশংসনীয়। কুনওয়ার সিং ছিলেন বিহারের একজন প্রখ্যাত জমিদার, যিনি বিদ্রোহে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বৃদ্ধ বয়সে অর্থাৎ ৮০ বছরে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেন। তার সেনারা বহুবার ব্রিটিশ বাহিনীকে পরাজিত করেছিল। আহমদুল্লাহ শাহ ফৈজাবাদে ছিলেন। ফৈজাবাদের এক ধর্মপ্রাণ ফকির ও ধর্মীয় নেতা। তিনি বিদ্রোহীদের অনুপ্রাণিত করেন এবং সশস্ত্র সংগ্রামে অংশ নেন। তাকে মৌলভী অফ ফৈজাবাদ বলা হয়। গোয়ালিয়র যুদ্ধ, রানী লক্ষ্মীবাই এবং তাতিয়া তোপে গোয়ালিয়র দখল করেন। সেখানে তারা ব্রিটিশদের বিরুদ্ধে শেষ যুদ্ধ করেন। পরবর্তীতে গোয়ালিয়র পুনরুদ্ধার করে ব্রিটিশ বাহিনী। ব্রিটিশদের পক্ষে কৌশলী নেতৃত্ব কারা ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন তৎকালীন governor general. Havelock, Campbell, Neill প্রমুখ ব্রিটিশ সেনাকর্তারা বিদ্রোহ দমন করেন। তারা কঠোর দমননীতি গ্রহণ করেছিলেন। বিদ্রোহে হিন্দু মুসলিম সংহতি, হিন্দু ও মুসলিম সৈনিক ও সাধারণ মানুষ একত্রে যুদ্ধ করে জাতি ধর্ম নির্বিশেষে ইংরেজ শাসনের বিরুদ্ধে একতা দেখা যায়। এটি ছিল পরবর্তী জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তি।
প্রকৃতি, ব্যর্থতা ও ফলাফল। বিদ্রোহের প্রকৃতি নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। কিছু ইতিহাসবিদ একে শুধুমাত্র সেনা বিদ্রোহ বলে বিবেচনা করেন, আবার অনেকে একে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে অভিহিত করেন। বিদ্রোহে নানা শ্রেণী, ধর্ম, সম্প্রদায়ের মানুষ অংশ নিয়েছিল। স্বতঃস্ফূর্ততা ও অসংগঠিত রূপ। বিদ্রোহ ছিল বিক্ষিপ্ত ও স্থানভিত্তিক, কোনো জাতীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় পরিকল্পনা ছিল না। একে অপরের সঙ্গে সমন্বয় না থাকায় দুর্বলতা দেখা যায়। প্রতিটি অঞ্চলে বিদ্রোহের ধরন ও উদ্দেশ্য ছিল ভিন্ন ভিন্ন। আধুনিক অস্ত্র ও কৌশলের ঘাটতি। ব্রিটিশরা ছিল আধুনিক অস্ত্র ও সুসংগঠিত বাহিনী নিয়ে। বিদ্রোহীরা প্রায়শই পুরনো অস্ত্র ও অপর্যাপ্ত সরঞ্জামে নির্ভর করত। যুদ্ধ কৌশলে অনেক পিছিয়ে ছিল তারা ব্রিটিশদের থেকে। স্থানীয় রাজন্যদের নিষ্ক্রিয়তা। অনেক রাজা মহারাজা ব্রিটিশদের সাথে মিত্রতা করেন। পাঞ্জাব, হায়দ্রাবাদ, গোয়ালিয়র ইত্যাদি রাজ্য বিদ্রোহীদের সমর্থন করেনি। ইংরেজদের কূটনীতি ও দমননীতি। ব্রিটিশরা শিখ, পাঠান ও নেপালি সৈনিকদের সাহায্যে বিদ্রোহ দমন করে। তারা ডিভাইড অ্যান্ড রুল নীতি প্রয়োগ করে হিন্দু মুসলমানদের বিভক্ত করার চেষ্টা করে। নির্মম দমন নীতি গ্রহণ করে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। বিদ্রোহের সামগ্রিক ফলাফল। 1858 সালের ইন্ডিয়া অ্যাক্ট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট বা ভারত শাসন আইন অনুযায়ী ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার গ্রহণ করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে, মুঘল সাম্রাজ্যের অবসান হয়। বাহাদুর শাহ জাফর নির্বাসিত হন। প্রশাসনিক ও সেনা সংস্কারের ক্ষেত্রে কী হয়েছিল? সেনাবাহিনীতে ভারতীয় সৈনিকদের সংখ্যা হ্রাস করা হয়। সেনাবাহিনীতে ধর্মীয় জাতিগত বিভাজন তৈরি করে নিয়ন্ত্রণ করা হয়। রাজন্যদের প্রতি সম্মান ও ধর্মীয় হস্তক্ষেপ কমানো হয়। ভবিষ্যৎ জাতীয়তাবাদের ভিত্তি। বিদ্রোহ ব্যর্থ হলেও এটি ভারতীয় জাতীয়তাবাদের বীজ রোপণ করে। সাধারণ মানুষের মধ্যে ঐক্য, প্রতিরোধ, স্বাধীনতার আকাঙ্ক্ষা জন্ম নেয়। ভবিষ্যতে কংগ্রেস ও স্বাধীনতা আন্দোলনের অনুপ্রেরণা হয় এই বিদ্রোহ। ঐতিহাসিক মূল্যায়ন হিসাবে বলা যায়, ঐতিহাসিকদের দৃষ্টিভঙ্গি, ঔপনিবেশিক ইতিহাসবিদরা বিদ্রোহকে তারা শুধু সিপাহী বিদ্রোহ বা সিপাহী মিউটিনি হিসাবে আখ্যায়িত করেন। মনে করেন এটি ছিল সামরিক বাহিনীর মধ্যে অসন্তোষ ও শৃঙ্খলা ভঙ্গ। ভারতীয় জাতীয়তাবাদীরা কি বলেছেন? বিনায়ক দামোদর সাভারকর এটিকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে বর্ণনা করেছেন। তারা বলেন, এই বিদ্রোহ ছিল দেশব্যাপী ব্রিটিশ বিরোধী জাতীয় চেতনার বহিঃপ্রকাশ।
আধুনিক ইতিহাসবিদদের মূল্যায়ন কী ছিল? এটি ছিল মিশ্র প্রকৃতির, কিছু ক্ষেত্রে সামরিক, কিছু ক্ষেত্রে সামাজিক ও রাজনৈতিক। বিদ্রোহটি বহু শ্রেণী ও সম্প্রদায়ের ক্ষোভের ফসল। এটি স্বাধীনতার পথ চলার সূচনা করে। এবার মোস্ট ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেন যদি আলোচনা করি, তাহলে 50টা শর্ট কোয়েশ্চেন ব্যাখ্যা সহ আলোচনা করব। 1857 সালের বিদ্রোহীরা কোথায় শুরু হয়েছিল? 10 মে 1857 সালে মেরঠ সেনাছাউনিতে সিপাহীরা প্রথম বিদ্রোহ ঘোষণা করে, মেরঠ। 1857 সালের বিদ্রোহের তাৎক্ষণিক কারণ কি ছিল? তাৎক্ষণিক কারণ ছিল কার্তুজ, এনফিল্ড রাইফেল। তাহলে কার্তুজে গরু ও শূকরের চর্বি, এনফিল্ড রাইফেলে কার্তুজের চর্বি থাকায় সিপাহীদের মধ্যে ধর্মীয় অনুভূতি আঘাতপ্রাপ্ত হবে বলে তারা বিদ্রোহ ঘোষণা করে। 1857 সালের বিদ্রোহের সময় কে দিল্লির মুঘল সম্রাট ছিলেন? মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর। বিদ্রোহীরা দিল্লি দখল করে বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট ঘোষণা করে, যা বিদ্রোহের রাজনৈতিক দিশা দেয়। আমার ঝাঁসি আমি দেব না উক্তিটি কার? ঝাঁসির রানী লক্ষ্মীবাই। ঝাঁসির রানী ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে এই উক্তির মাধ্যমে তার আত্মবিশ্বাস প্রকাশ করেন। 1857 সালের বিদ্রোহের সময় কানপুরে কে নেতৃত্ব দিয়েছিলেন? নানা সাহেব দিয়েছিলেন। পেশোয়ার বাজিরাও দ্বিতীয় এর দত্তক পুত্র নানা সাহেব কানপুরে বিদ্রোহের নেতৃত্ব দেন। ব্রিটিশ পেনশন না দেওয়ায় তিনি ক্ষুব্ধ হন। ব্যারাকপুর সেনাছাউনিতে বিদ্রোহের সূচনা কে করেছিলেন? MangalPandey. 29 মার্চ 1857 সালে মঙ্গল পাণ্ডে ব্রিটিশ অফিসারদের উপর আক্রমণ করে প্রথম বিদ্রোহ সূচনা করেন। রানী লক্ষ্মীবাই কোথায় বীরগতি প্রাপ্ত হন? গোয়ালিয়রে। রানী লক্ষ্মীবাই গোয়ালিয়র যুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়াই করে মৃত্যুবরণ করেন। হজরত মহল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন কোন শহরে? লখনৌয়ে। নবাব ওয়াজেদ আলী শাহের স্ত্রী হজরত মহল লখনৌয়ে বিদ্রোহ পরিচালনা করেন। বিদ্রোহের সময় বিহারের নেতৃত্ব কে ছিলেন? কুয়ার সিং হবে না, কনওয়ার সিং। 80 বছর বয়সে কনওয়ার সিং বিদ্রোহে সক্রিয় ভূমিকা নেন। তাতিয়া তোপে কে ছিলেন? তাতিয়া তোপে ছিলেন নানা সাহেবের সেনাপতি। তাতিয়া তোপে ছিলেন গেরিলা যুদ্ধে পারদর্শী এবং বিদ্রোহের মূল কৌশলবিদ। 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা সংগ্রাম কে বলেছেন? বিনায়ক দামোদর সাভারকর। বিনায়ক দামোদর সাভারকর 1857 সালের সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে চিহ্নিত করেন। লখনৌতে বিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিলেন? হজরত মহল। নবাব ওয়াজিদ আলী শাহ নির্বাসনে যাওয়ার পর তার পত্নী হজরত মহল লখনৌতে বিদ্রোহের সূচনা করেন বা নেতৃত্ব দেন। দিল্লিতে বিদ্রোহের নেতা কে ছিলেন? তাকে নির্বাচন করা হয়েছিল বাহাদুর শাহ জাফর। দিল্লিতে বিদ্রোহ শুরু হলে বিদ্রোহীরা মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে তাদের সম্রাট হিসাবে ঘোষণা করে নেতৃত্ব আসনে বসায়। 1857 সালে বিদ্রোহ ব্যর্থ হওয়ার অন্যতম কারণ কী ছিল? সাংগঠনিক নেতৃত্বের অভাব এবং সংগঠনের অভাব। বিদ্রোহীদের মধ্যে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব বা পরিকল্পিত সংগঠন ছিল না। এই অভাব বিদ্রোহ ব্যর্থ হওয়ার অন্যতম প্রধান কারণ। 1857 সালের বিদ্রোহের সময় বাহাদুর শাহ জাফরকে কোথায় বন্দী করা হয়? রেঙ্গুনে। বিদ্রোহ দমন হওয়ার পর ব্রিটিশরা বাহাদুর শাহ জাফরকে গ্রেপ্তার করে বার্মার বর্তমান মায়ানমারের রেঙ্গুনে নির্বাসনে পাঠায়। 1857 সালের বিদ্রোহে কোন বাহিনীর মধ্যে শুরু হয়েছিল? সিপাহী বাহিনী। এই বিদ্রোহের সূচনা হয় সিপাহীদের মধ্যে, বিশেষ করে মেরাট সেনা ছাউনিতে নতুন কার্তুজ ব্যবহারের প্রতিবাদে। 1857 সালের বিদ্রোহের সময় বাহাদুর শাহকে কোথায় পাঠানো হয়? রেঙ্গুনে। আর সিপাহীরা এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং বাহাদুর শাহ জাফরকে জাতীয় সম্রাট বলে ঘোষণা করে। 1857 সালের বিদ্রোহে নারীদের ভূমিকা কেমন ছিল? সক্রিয় নেতৃত্ব ছিল। 1857 সালের বিদ্রোহে রানী লক্ষ্মীবাই ও হজরত মহলের মতো নারীরা নেতৃত্ব দিয়েছিলেন। রানী লক্ষ্মীবাই কোথায় যুদ্ধ করেছিলেন? ঝাঁসিতে। রানী লক্ষ্মীবাই ঝাঁসিতে ব্রিটিশদের বিরুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিলেন। তিনি ছিলেন বিদ্রোহের অন্যতম মুখ্য নারী যোদ্ধা। রানী লক্ষ্মীবাই নিহত হন কোন যুদ্ধে? গোয়ালিয়র যুদ্ধে। রানী লক্ষ্মীবাই 1858 সালে গোয়ালিয়র যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শহীদ হন। 1857 সালের বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়েছিল? মেরঠে শুরু হয়েছিল। 10 মে 1857 সালের মেরঠ সেনাবাহিনীতে সিপাহীরা নতুন কার্তুজ ব্যবহারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। 1857 সালের বিদ্রোহে আজমগড় অঞ্চলে কে নেতৃত্ব দেন? অমর সিং। 1857 সালের বিদ্রোহের সময় কানপুর ছিল কার নেতৃত্বাধীনে? নানা সাহেবের। ব্যাখ্যাগুলি দেখে নেবে। তাতিয়া তুপি কোথায় ব্রিটিশদের বিরুদ্ধে গোয়ালিয়র গেরিলা যুদ্ধ চালিয়েছিলেন? মধ্য ভারতে। তাতিয়া তোপে ছিলেন একজন দক্ষ গেরিলা যোদ্ধা, যিনি মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে ছদ্মযুদ্ধ কৌশলে ব্রিটিশদের বিপক্ষে যুদ্ধ চালিয়েছিলেন। বিদ্রোহের সময় মৌলভী আহমদুল্লাহ কোন অঞ্চলে সক্রিয় ছিলেন? ফৈজাবাদে। বিদ্রোহের সময় দিল্লির শেষ মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। 1857 সালের বিদ্রোহের পরে মুঘল সাম্রাজ্যের কি পরিণতি হয়েছিল? মুঘল সাম্রাজ্য সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়।
1857 সালের বিদ্রোহের পরে কোন আইন চালু হয়? ভারত শাসন আইন 1858। এই আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং ভারতের শাসনভার ব্রিটিশদের রাজকীয় মুকুটের অধীনে আসে। ভারত শাসন আইন বা ভারত সরকার আইন 1858 অনুযায়ী কে ভারতের শাসক হন? ব্রিটিশ রানী, রানী ভিক্টোরিয়া তখন ছিলেন ইংল্যান্ডের রানী। এই আইনের ফলে রানী ভিক্টোরিয়া ভারতের সরাসরি শাসক হন এবং একজন ভাইসরয়ের মাধ্যমে শাসন কার্য পরিচালনা করেন। 1857 সালের বিদ্রোহে প্রথম জাতীয় বিদ্রোহ বলে কে ঘোষণা করেন? ঐতিহাসিক আর.সি. মজুমদার 1857 সালের বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ হিসাবে ঘোষণা করেন। তিনি এটিকে স্বাধীনতার সংগ্রাম বলেও স্বীকৃতি দেননি। বিদ্রোহের ফলস্বরূপ ভারতীয় সেনাবাহিনীতে কি পরিবর্তন আনা হয়? ইউরোপীয়দের আধিপত্য বৃদ্ধি করা হয়। 1857 সালের বিদ্রোহের ফলে কে ভাইসরয় নিযুক্ত হন? Lord Canning. Bharat সরকার আইন 1858 অনুযায়ী লর্ড ক্যানিং ইস্ট ইন্ডিয়া কোম্পানির শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। 1857 সালের বিদ্রোহ কোন প্রেক্ষাপটে ঘটে? কৃষি সংস্কার, দমনমূলক নীতি, মিশনারির কার্যক্রম সবগুলি কারণে। 1857 সালের বিদ্রোহের সময় ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? হ্যাভলক, নীল, ক্যাম্পবেল সবাই ছিলেন। 1857 সালের বিদ্রোহের পর কোন দপ্তর তৈরি হয়? ভারত বিষয়ক দপ্তর, India office. British parliament Bharat শাসনের জন্য লন্ডনে একটি ভারত বিষয়ক দপ্তর বা ইন্ডিয়া অফিস গঠন করে, যার অধীনে ভারতে প্রশাসন চলতে থাকে। 1857 সালের বিদ্রোহ বিবিঘর হত্যাকাণ্ড কোথায় ঘটে? কানপুরে। কানপুরে নানা সাহেবের বিদ্রোহীদের দ্বারা বহু ব্রিটিশ নারী ও শিশুকে হত্যা করা হয়েছিল। ঘটনাটি বিবিঘর হত্যাকাণ্ড নামে পরিচিত। 1857 সালের বিদ্রোহে কার ভূমিকা ছিল না? শিল্পপতিদের কোনো ভূমিকা ছিল না। 1857 সালের বিদ্রোহের সময় ইংরেজ বিরোধিতায় কোন ধর্মীয় অনুভূতির অপমান বড় ভূমিকা রাখে? হিন্দু মুসলিম উভয়ের। নিচের কোন শহরটি 1857 সালের বিদ্রোহের প্রধান কেন্দ্র ছিল না? কলিকাতা। কলিকাতায় ব্রিটিশদের প্রধান কেন্দ্র হলেও 1857 সালের বিদ্রোহ সেখানে ছড়িয়ে পড়েনি। অন্যান্য শহরগুলি প্রধান বিদ্রোহ কেন্দ্র হিসাবে নেতৃত্ব দিয়েছিল। 1857 সালের বিদ্রোহে সিপাহী বিদ্রোহ বলে প্রথম কে উল্লেখ করেছেন? কার্ল মার্কস। বিখ্যাত সমাজতাত্ত্বিক ও দার্শনিক কার্ল মার্কস এই বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেছেন তার লেখায়। 1857 সালের বিদ্রোহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটি ছিল? এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম বৃহৎ গণবিদ্রোহ।
1857 সালের বিদ্রোহে কোন দিক থেকে পূর্ববর্তী বিদ্রোহের চেয়ে আলাদা ছিল? এটি ছিল একাধিক শ্রেণীর সম্মিলিত বিদ্রোহ। 1857 সালের বিদ্রোহের সময় কোন নবাব ব্রিটিশদের পক্ষ নেন? হায়দ্রাবাদের নিজাম ব্রিটিশদের পক্ষ নিয়েছিলেন। 1857 সালের বিদ্রোহ কোন শহরে ব্রিটিশের বিরুদ্ধে সবচেয়ে দীর্ঘস্থায়ী প্রতিরোধ দেখা দেয়? লখনৌতে। লখনৌ ছিল বিদ্রোহের অন্যতম প্রধান কেন্দ্র। এখানে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহীরা দীর্ঘ সময় ধরে আন্দোলন চালিয়ে যায়। বিদ্রোহের সময় বাহাদুর শাহ জাফরের সহকারী হিসাবে কাজ করেন কে? বকত খান। বকত খান ছিলেন একজন প্রাক্তন সিপাহী অফিসার, যিনি দিল্লিতে বাহাদুর শাহ জাফরের সহকারী হিসাবে বিদ্রোহ পরিচালনায় সহায়তা করেন। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সহযোগী সেনাপতির নাম কি ছিল? তাতিয়া তোপে। তাতিয়া তোপে ছিলেন রানী লক্ষ্মীবাইয়ের ঘনিষ্ঠ সহযোগী এবং বিদ্রোহের সময় ঝাঁসিতে তার নেতৃত্বে যৌথভাবে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেন। 1857 সালের বিদ্রোহের প্রেক্ষিতে কুইন ভিক্টোরিয়া কি ঘোষণা করেন? উত্তর হবে ভারত ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হবে, আর সি ধর্মীয় স্বাধীনতা বজায় রাখা হবে। 1858 সালে কুইন ভিক্টোরিয়া ঘোষণা করেন যে ভারত এখন থেকে ব্রিটিশ ক্রাউন দ্বারা শাসিত হবে এবং সকল ধর্মের প্রতি শ্রদ্ধা ও স্বাধীনতা বজায় থাকবে। 1857 সালের বিদ্রোহের সময় কোন স্থানে প্রথম ইংরেজ সেনা পাঠানো হয়? দিল্লিতে। 1857 সালের বিদ্রোহের নিয়ে ইতিহাস রচনার ক্ষেত্রে নিচের কোনজন সবচেয়ে সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন? আর.সি. মজুমদার। ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদার 1857 সালের বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম বলতে নারাজ ছিলেন। তিনি এটিকে একটি সামরিক ও আঞ্চলিক বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। শেষ দুটি প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের অন্যতম সামাজিক প্রভাব কী ছিল? হিন্দু মুসলিম ঐক্য গড়ে ওঠা। বিদ্রোহের সময় হিন্দু মুসলিম সিপাহীরা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে। এই বিদ্রোহ সাম্প্রদায়িক ঐক্যের একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত সৃষ্টি করেছিল। 1857 সালের বিদ্রোহ থেকে ব্রিটিশরা কী শিক্ষা গ্রহণ করে? ভারতীয়দের প্রতি আস্থা হ্রাস। বিদ্রোহের পর ব্রিটিশরা ভারতীয়দের উপর আস্থা হারিয়ে ফেলে, বিশেষ করে সেনাবাহিনীতে। ফলে ইউরোপীয় সেনার সংখ্যা বৃদ্ধি পায় এবং ভারতীয়দের উপর নজরদারি বাড়ানো হয়। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ও ভালোবাসার জন্য। HistoryIQ এর সঙ্গে ইতিহাস জানুন, বুঝুন, পরীক্ষায় এগিয়ে যান। পরীক্ষায় এগিয়ে যান, বিভিন্ন পরীক্ষায় সাফল্য লাভ করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।